প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, আমি চলে আসলাম বড় মতো আবার আমিনুল ভাইয়ের লফটে। আমিনুল ভাইয়ের লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমিনুল ভাইয়ের সাথে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। এই দেখেন এখানে কালো গড়া দেখা যাইতেছে, মাশাআল্লাহ। এখানেও আরেক সুন্দর সুন্দর পেয়ার, এই যে এখানেও আরও আছে, এই যে এখানেও আছে, তারপরে এই যে এখানেও আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। তো চলেন দেরি করবো না, আপনাদেরকে দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান সরাসরি আমিনুল ভাইয়ের সাথে কথা বলে আপনারা কবুতরগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রিয় দর্শক, যদিও একটু একটু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরেই কিছু করার নেই, আপনাদের তো কবুতর দেওয়াই লাগবো।
বৃষ্টির ভিতরে কবুতর।
আমিনুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভাই জামাই মতো সালাম দিয়েছেন আজকে।
দিলাম আপনি
জামাই আছেন
ভাই, আপনার হাতে কি ভাই?
ভাই আজকে খুব সুন্দর একটা গররা কালো, হ্যাঁ লাল গিয়ার নটটা, হ্যাঁ কিন্তু চোখও আবার একটা সাপ আছে।
ও কালো ঘর অক্ষণ যেটা দেখালাম, তাহলে এটা দিয়ে শুরু করতেছেন? হ্যাঁ, নটটা একবার পুরো লাল টকটা গিয়া না,
মাকড়া হিসেবে নেন না, মাকড়া হিসেবে নিল বাচ্চা, হ্যাঁ চশমা হইলে নটটা চশমা, মাদি মাদিটা হচ্ছে আপনার একদম মাকড়া,
চশমা, বাংলা কথা চশমা রাখেন, বেশি কথা না কয়ে রাখেন। হ্যাঁ, মাদিটা মাকড়া আর নটটা হইল চশমা, বাংলা কথা যেটা, মাশাল্লাহ।
হ্যাঁ একদম পুতুলের ঘরে ভাই ফাটা দুই একটু বাইরে হয়েছে, কিন্তু একদম পর আর দম দুটোটাই ফ্রেশ, ঠিক আছে। আর এই যে এটা কিন্তু একটু ধরে দেখাই দেখাই আমি আপনাকে,
ধরে দেখান, বৃষ্টি হইতেছে তো, মোটামুটি বৃষ্টি পড়া পড়তেছে।
এই যে বানগুলা কিন্তু একদম সুন্দর আইব, খালি মাত্র এই যে দেখেন এক দশকের কবুতর, দেখছেন বাচ্চা কবুতরই, এই দেখেন।
আচ্ছা দেখ, আর টু পুরো ধরেন, বাচ্চা কবুতর। হ্যাঁ,
হ্যাঁ ভাই এই ইনশাল্লাহ এইগুলো আপনার এই মাসখানেকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো।
মাকড়া চোখ, এটা চোখ দেখে লাভ নাই। আচ্ছা, বাচ্চা জোড়াটা কেমন দাম চাইতেছেন বলেন?
এগুলো একদম সুন্দর বানাইবো, সুন্দর বানাইবো ভাই।
বাচ্চা জোড়াটা কেমন দাম চাইতেছেন?
যদি কোনো ভাই নেয় দাম একদম পনেরোশো, হ্যাঁ দুই হাজার টাকা ছিলাম না, না কমের কোনো অপশন নেই এটা।
হ্যাঁ নিব তো অবশ্যই, একদম পনেরোশো, এ একটু কম রাখা দেবো না, ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ গড়া গড়ার ভিতরে ভাই বাইরে যাবো।
বা শুরুতে ফিক্স দাম দিয়ে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই খয়রা গলা একটা মাদি আর হেরিকেন একটা নর,
খয়রা গলা মাদি, হেরিকেন নর, এটা কি পেয়ার আছে না?
এই দেখেন
মানে মানে পেয়ারটা কি আপনি মিলাইছেন
পেয়ার, একদম পেয়ার। হ্যাঁ আরে ভাই পেয়ার আবার মিলাই কেমনি, ওটা মাদি এটা নর, দুটোটা তো নর না।
না? মানে আমি ওইটা কই না আর কি, দেখেছি কতগুলো আছে পিওর জোড়া, দেখেছি আপনি এই পেয়ারটা মিলাইছেন, আবার চাইলে এই যে এইটা বলেন যে আপনি পেয়ার দিয়েছেন।
আমি পেয়ার দিছি, আমি মিলাইছি ভাই।
আচ্ছা অনেক সুন্দর হয়েছে পেয়ারটা মিলাইছেন আপনি।
জি জি জি
বলেন এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা ছাড়াছাড়ি লাইনের জন্য একটা নর দিলাম, দেখেন একটা নরের দামই দিলাম, এই দেখেন নরটা একটু ধরে দেখেন, ঠিক আছে।
নটা সুন্দর, যদিও আকাশে আবহাওয়ার কারণে আর কি একটুই দেখা যায়।
আবহাওয়ার কারণে কিছু নর চোখ দেখেন, চোখটা দেখছেন ক্রিম চোখ একদম।
দেই চোখটা দেখি, হুম
আর যার কবুতর এই যে ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
থাক, ওই ট্যাগ দেখান লাগবো না, ওইটা যারা নিবে হারা নেওয়ার পরে দেখবো নি।
হ্যাঁ এই দেখেন ভাই এই জোড়াটা কোনো ভাই নিলে একদম চোদ্দোশো টাকা রাখুন।
আপনি দাম বলে দেন ভাই, একবার পানির দাম বলে দেন,
হ্যাঁ দুই হাজার মহিলা সেই নেই।
একদম চোদ্দোশো। আর একটু কমান জানা।
এগুলো খয়রা গলার বহুত দাম, হাটে গেলে বোঝা যায়, আমরা তো যাই খয়রা গলা প্রচুর দাম, চোদ্দোশো টাকা এই জোড়াটা, একদম চোদ্দোশো।
আচ্ছা ভাই, এখন কি আটটু কমান যায় নাকি? আচ্ছা সরান, একবার ফিক্স দাম।
হুম ঠিক দাম।
কি ভাই তোমার ভাবি আজকে কই দিছে না, যা কইবে একদম কইবা, দুই দাম কইবা না।
তাহলে দুই হাজার করলে আবার কথা বাড়বো, আমি বাড়াইতেছি না।
আচ্ছা ঠিক আছে দর্শক, গাড়ি ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এগুলো আরেকটা পেয়ার, এটা কি কবুতর আপনার ভাই?
একদম মাস্টার একটা পেয়ার কাজ কররা, একদম ভাই বোন।
আর কি মাস্টারি করতো আগে? হ্যাঁ
হ্যাঁ মাস্টারি করতো। আজকে কি আপনাদের
মাস্টার পেয়ার ভাই, অনেক সুন্দর, আগে মাস্টারি করতো, ওখানে যারা নেবেন হ্যাঁ ভাই মাস্টারি করবো ভাই।
মাস্টারি? হ্যাঁ একদম রানি
একবার রানিং করা তো না? না সুন্দর আছে, হাইটগুলো সুন্দর। দাম কেমন চাইতেছেন ভাই?
দাঁড়ানো গেল কাজ করা কবুতরের ভিতরে ছাড়া ছাড়ি লাইনের জন্য যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই এক একটু কমায়া কমায়া কন, এক হাজার কাট নয়শো সাতশো দিয়ে দিবেন।
এক হাজার নয়শো আটশো, একদম আটশো, কম নাই কোনো বাটারে।
এই তো বুঝছি বুঝছি তো, সাতশো তো দিয়ে দিবেন আপনি, দিয়ে দিয়েছেন তো সাতশো, আমি বুঝছি।
আর দেওয়ান লাগবো না, আপনি আটশো হইলে নিব, নাইলে আমার কবুতর আমার বাড়িতে থাকবো। এই নটটার দামই আছে আটশো টাকা, আপনি কী কন?
আচ্ছা ঠিক আছে দশ, ঠিক আছে, যার ভালো লাগবে হলো এই যে পাঁচশো টাকা দিয়া।
এই নটটার দামই আটশো টাকা, এই নটটা ওটা মিনিমাম।
না পেয়ার তো সুন্দর, আবার আপনারা কেউ কিছু মনে করেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
একটু মজা করতেছি, আর হলো কম দামি দিয়েছে কি বাস আপনারা ভাইবেন না যে কম দামি কবুতর, কবুতর ভালো নিয়ে নেবেন।
ওই নরের দামই আটশো আজকে দিয়ে দিছি জান।
আজকে কিন্তু আমির ভাইয়ের মনটা ভালো দেখা যায়, ঠিক আছে দর্শক।
হুম
এ হলো আরেকটা পেয়ার, ঠিক আছে, একবার কিন্তু কম দামি কবুতর আজকে দিতে আছে।
ভাই এই দুইটা বাচ্চা কবুতর এখনো পেয়ার মানে হয় নাই, পাঠা কবুতর, পাঠা এক ঘরের কবুতর, যদি যার পছন্দ হইব এই জোড়াটা একদম সাতশো টাকা পড়বে।
পেয়ার হয় নাই মানে নর্মাদি। আচ্ছা আচ্ছা, নর্মাদি তো মানে একবার আছে, ওই ওইতে গাছ বাইতেছে,
নর মাদি যা আছে তার, হ্যাঁ ওইটা মাদি হইতে পারে আর এটা নর হইতে পারে।
ওইটা মাদি ওইটা মাদি না।
হ্যাঁ গিয়ারটাতে হ্যাঁ এই আপনার টাকা কম কম দাম দেখে মনে করেন না, এগুলা অনেক ভালো লাইনের কবুতর।
চোখটা সুন্দর, গেটটাও লাল, আরে সুন্দর হইব
এই দেখেন নিয়ে আপনি কবুতর লাগাই কবুতর লাগাইতে পারবেন।
বুলো। আপনারা কিন্তু কম দাম দেখে মনে করেন না আপনারা।
এই দেখেন বাচ্চা, পাঠা বাচ্চা বাসায় নিয়ে উড়াইতে পারবেন। যারা এক জোড়া বাচ্চা কিনতে চান, বাচ্চা কিন্তু পনেরোশো টাকা বিক্রি হয়, বিক্রি হয় না? চোখ দেখছেন, ছাড়াছাড়ি লাইনের
হ্যাঁ হ্যাঁ দেখছি, আপনারা কিন্তু বুলো মনে করেন না যে কবুতর খারাপ হইব, ঠিক আছে? যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
ছাড়াছাড়ি লাইনের একটা পেয়ার দেখেন, এই নর, এই একটা নর,
জিরে গলা সরাসরি লাইনের পেয়ার। হ্যাঁ ভাই, নরকুন্ডা এটা না, অনেক সুন্দর।
জি লাল গেটটা নর,
বৃষ্টিও পরে কবুতর দেখাইতেছি। আর ওই ওই যেটা মাদি না, বলেন তো ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
জি। এই পেয়ারটা নিলে ভাই হ্যাঁ চোদ্দোশো টাকা।
গেল
আর একটা কবুতর আছে দিতেছি, দেখাই প্যাকেজ দেবো, প্যাকেজ
মানে প্যাকেজ দিবেন আর কি। এ হলো আরেকটা পেয়ার। হ্যাঁ
ভাই। এটা সবুজগুলো একটা লাইনের খুব ভালো লাইনে, ছাড়াছাড়ি লাইন। এই দেন নটটা দেখেন, নরের দাঁড়ানো স্টাইলটা দেখেন,
ভাই অনেক সুন্দর রে ভাই নটটা,
এই যে মাদি, তার মাদি।
পুরো বাঘের মতো খেলাইছে।
এই জোড়াটা পনেরোশো, ওই জোড়া চোদ্দোশো। আজকে দুই জোড়া একসাথে নিলে কত জানেন?
কত?
মাত্র ষোলোশো, একদম ষোলোশো, একদম কোনো বাটার রেট।
দুই জোড়া একসাথে নিলে পুরো ষোলোশো।
আজকে এই এক জোড়ার দামে দিছি, এক জোড়ার দাম। সামনে নটটা একটু ধরে দেখেন, দেন নটটা কি সুন্দর নট,
অনেক সুন্দর রে ভাই নটটা।
এটা ফেদারটা দেখেন, ফেদার সেট আপ দেখছেন, ফেদার সেট আপ মাত্র ষোলোশো, এক জোড়া পনেরোশো, এক জোড়া আজকে দুই জোড়া ষোলোশো।
হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে দুই জোড়া কত ভাই? ষোলোশো, মানে এক জোড়া দাম একশো।
হ্যাঁ
দর্শক যার যেটা ভালো লাগবে একশো টাকা এক জোড়া নেবেন কিন্তু। দেন আর কি দেন, ফিক্স দাম না একটু কমান যাইব?
ষোলোশো, ষোলোশো ঠিক দাম।
ফিক্স দাম, ঠিক আছে।
দর্শক দেখেন এগুলো আরেকটা পেয়ার, পেয়ার না ভাই, কাজ করা পেয়ার না,
কাজ করার একটা পেয়ার, একদম এক ব্লাড লাইনে।
এক ব্লাড লাইনের। হ্যাঁ
হ্যাঁ এক ঘরের কবুতর দেখেন, কবুতর দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর রে ভাই এই পেয়ারটা। ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার। বেচা দাম
আজকে যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা।
আজকে নিলে পনেরোশো।
হ্যাঁ চোদ্দোশো, একদম চোদ্দোশো।
ফিক্স দাম নাটক কমান যাবো একদম চোদ্দোশো।
হ্যাঁ কাজ করা এই প্যাডটা চোদ্দোশো জান।
আচ্ছা দর্শক আজকে নিয়ে নেবেন তাহলে চোদ্দোশো টাকা, কিন্তু আবার একদিন গেলে কিন্তু বাইরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ দর্শক দেখেন বাইরে প্রচুর বৃষ্টির কারণে
হ্যাঁ ঘরে ভিডিও দিতে।
হ্যাঁ ঘরে মনে হয় কবুতরগুলো দেখানো হচ্ছে, তো আপনি একটু বুঝে নিয়েন। এই হলো আরেকটা পেয়ার, এটা কি
হুম এটা ভাই একটা নাপ্তা পেয়ার।
নাপ্তা পেয়ার?
হ্যাঁ নাপ্তা কবুতরের সাথে ওই যে মাদিটা নটটা দেন একদম বাঘা স্টাইলের জোড়া দেওয়া হয়েছে।
অনেক সুন্দর আছে ভাই।
আর এইটা কিন্তু একদম ছাড়াছাড়ির জন্য একটা পেয়ার, আর যার থেকে আনা হয়েছিল এটা অনেক ছাড়াছাড়িও করছে, এগুলো বাচ্চা কাচ্চাও।
আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই?
এইটা কিন্তু ডিম দিয়েছি কিছুক্ষণ আগে দেখাইলাম না একটা, আর একটা ডিম দিবে ইনশাল্লাহ নিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ একটা ডিম দিয়েছে,
তো এই জোড়াটা আজকের জন্য একদম বারোশো টাকা, একদম বারোশো, কোনো খাওয়া পয়সা নেই না, পনেরোশো দুই হাজার চাইনি
একদম বারোশো, একটু কমান যাবো না। আচ্ছা ঠিক আছে দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
বেশি।
দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার, খাকি না ভাই এটা?
হ্যাঁ খাকি চুইটাল খাকি
সুইজাল খাকি। হ্যাঁ
ভাই, জোড়াটা যদি কোনো ভাই নেয় দামাদামি করবো না, দুই হাজারের মাল পনেরোশো একদম।
একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ নটটা ধরে দেখাবো,
দেখেন ভাই বাইরে অনেক বৃষ্টি, দেখেন অনেক বৃষ্টি বাইরে।
এই একটা নরের দাম পনেরোশো আছে, আমি আর কিছু বললাম না, আপনি দেখেন আপনারাই বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে ফিক্স দাম।
পনেরোশো জোড়াটা দেন,
আচ্ছা ঠিক আছে দর্শক যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
ঠিক আছে
মাশাআল্লাহ দর্শক দেখেন দানবের মতো একটা পেয়ার, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা পাঙ্খি লাইনের একটা কবুতর, কাঁচ ভাঙ্গা চোখের চোখটা দেখাই দিই,
হ্যাঁ দেখেন চোখ তো অবশ্যই দেখাবে।
এক হাত মতো শেপটা দেখায়, দাঁড়া কাছ থেকে চোখটা দেখায়, এই দেন কাঁচ ভাঙ্গা চোখে দেখছেন,
হ্যাঁ
এই চোখটা দেখেন, এই
সুন্দর আছে
কবুতরের জাত। মাদিরা দেখাই দেই, মাদির চোখ দেখলেও মুগ্ধ হয়ে যাবেন গা,
দেখেন মাশাআল্লাহ ভেরি নাইস,
শুনছো? এই যে দুটোটা চোখ একদম এক ব্লাড লাইনের।
সুন্দর আছে। আচ্ছা আমিনুল ভাই দাম কেমন চাইতেছেন ভাই এই পেয়ারটা?
ভাই এই প্যাডটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি
বেচা দাম?
তারপর আলাপের মাধ্যমে থাকবে, যদি একটু অবশ্য কমায় দেবো,
আচ্ছা দর্শক এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আরও কমায় দেবো কিছু অবশ্য, যার পছন্দ হইব সে ফোন দিতে বললেন ইনশাল্লাহ কমায় রাখ।
এটা কমায় দিব, মানে এটা আর কি আলোচনা সাপেক্ষে রইলো এই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে ওকে।
দর্শক দেখেন ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই হেরিকেন জোড়া কয়, কেউ মিলিটারি কয়, এখন যে যেমনি বোঝার।
মানে হেরিকেন দিয়ে কেউ মিলিটারি কয়, কেউ
এটা মিলিটারি কবুতর।
এটা মিলিটারি কবুতর। হ্যাঁ, তো এটা কোন আপনি আপনি সঠিক কোন যে ভাই এটা মিলিটারি কবুতর?
হুম ভাই এই মিলিটারি জোড়াটা দেখেন, মাদিটা কিন্তু হাঁস পাও। হ্যাঁ হ্যাঁ, আর নটটা দেখেন, কালার দেখেন, সুন্দর কালার
হ্যাঁ, হাঁস পাও। আচ্ছা ভাই, দাম কেমন চাইতেছেন ভাই? দেখাইছি আমি, দেখাইছি, আপনি দামটা বলেন, আস্তে একটু কুশ করে দামটা বলে দেন ভাই,
ভাই, একদম জর্দা কালার। যদি এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা রাখুন, মাত্র তিন হাজার।
আর একটু কমায় দেন ভাই।
যান, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিন হাজার ফিক্স দাম, একটু কমায় দেবেন না।
হ্যাঁ, যেখানে নিবে তিন হাজার ফ্রি। না, এটা অলরেডি খায়া ফেলাইছে একজনে, তারপরও আমি বিরতি দিয়েছি।
আ মাশাআল্লাহ, দর্শক দেখেন খুব সুন্দর আর একটা পেয়ার।
একদম লাল টকটকে গিয়ার, এই যে
ভাই এটা কি কবুতর ভাই?
এই সবুজ গলা লাইনের একটা কবুতর।
সবুজ গোলা লাইনের।
জি,
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা ভাই।
বেগুনি গলা, বেগুনি গলা, বেগুনি গলার কবুতর বলে।
আচ্ছা ভাই, দাম কেমন চাইতেছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র একদম এক হাজার টাকা রাখো।
মাত্র একদম এক হাজার।
একদম এক হাজার, যার পছন্দ হবে সে নেবে।
আর একটু কমান জানা ভাই, অল্প একটু কম রাখেন,
না কম শেষ, পনেরোশো দাম করলে, দাম করলে পনেরোশো।
অল্প একটু। দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? ফিক্স দাম এক হাজার।
জি
ওকে দর্শক, এ হলো আরেকটা পেয়ার দেখেন, দেখেন
একদম সপ্তাহখানির ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব, ফুল মুস্তিতে আছে।
একবার পুরো পুরো মোড়ে আছে।
হুম
এই জন বাসর করবো। আচ্ছা ভাই, কেমন দাম চাইছেন ভাই?
একটু দেখান, না দেখালে কি দাম কই কবুতর দেখেন
আর দেখা লাগবে না, আপনার দাম কোন ভাই? আপনার দাম, আপনার দাম কইলে মনে করেন আপনার দামেই মনে করেন কবুতর চিন হয়ে যায়। আপনার দাম কোন?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় মাত্র দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা দুই হাজার কইলেন ভাই, এটা কি কবুতর একটু কয়ে দেন বেটা গো,
এটা লাইন আছে, সারাসারি লাইন, একটু এদিকে নেন।
মানে সারাসারি লাগে। এটা কি মাদিটা না ভাই?
মাদি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক যদিও বাইরে অন্ধকারের কারণে ভিতরে এটা আপনারা বুঝে নিলেন কেমন হয়।
মাদিটা দেখেন একদম, মাদিরা এক দশকে পড়ছে মাত্র। এই যে এই যে এই দেখেন, এটা এখনই কালারটা কি সুন্দর হয়েছে, আরও সুন্দর হবে।
হ্যাঁ, মাদিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আরো শাইনিং মারবো। হ্যাঁ
এই দেখেন।
আচ্ছা ছাড়েন ভাই, অনেক সুন্দর। এই দেখেন দর্শক, পেয়ারটা কিন্তু অনেক সুন্দর ভাই। এই পেয়ারটা কি মানে ফিক্স দাম কইছেন না একটু কমা দেবো ভাই? একটু কয়ে দেন, একবার কয়ে দেন।
না আপনি যদি এই কবুতরটা দুই হাজার টাকা যান, এই কবুতরটা আমি ডেলিভারি চার্জ ফ্রি রাখুন, যান
মানে আমি আপনাদের বলি, মানে ফিক্স দাম দুই হাজার কম পারবেন না, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ একদম ফিক্স দুই হাজার টাকা রাখবেন।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো।
কবুতর জগতের সেরা কবুতর দিছি। দেখেন এই যে কবুতর নর দেখেন, নরটা দেখছেন,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দর্শক দেখেন,
এই দেখেন চোখ দেখেন।
চোখ ছোট দেখাই আমি, আটটু কাছে নেই, আটটু কাছে নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
ঠিক আছে ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দাম দুই হাজারই, কম নাই।
জি
ওকে দর্শক দেখেন দুইটা নর আছে, আমি ভাই দুটো নর আছে, বেঁচে লাগবো।
দুটা পাঙ্খি নর আছে। হ্যাঁ এই দুটা পাঙ্খি নর যদি লাগে কারো এক নরের দামে দেবো, এক নর এক হাজার, দুই নরই এক হাজার, জান দুই নর এক হাজার।
দুই নর এক হাজার ভাই, একটা চমক দেয় না এতক্ষণ পরে।
হ্যাঁ একদম পাঙ্খির মতো ঝরঝর ঝরঝর করে কালার।
দেন দেন কাপে কেমন পুরো পাঙ্খি, একশোকের পাঙ্খি না ভাই।
হ্যাঁ
দুই নর মাত্র এক হাজার, কেউ মিস করবেন না আজকে।
মাত্র এক হাজার জান।
দুই নর আগে কিনবেন আপনারা, ঠিক আছে।
দর্শক দেখেন খুব সুন্দর একটা নর, সিঙ্গেল নাকি জোড়া?
ভাই। হ্যাঁ এটা সিঙ্গেল একটা নর, একদম সিলভার একটা নর।
অনেক সুন্দর ভাই নরটা। কি নর এটা ভাই?
এই নরটা যদি কোনো ভাই নেয় বারোশো টাকা লাগবে।
হুম বারোশো টাকা লাগবো।
জি দেখেন
কোন কি ভাই সিলভার দাম এত কমে গেছে?
ভাই একদম এক হাজার।
একদম এক হাজার।
জান হ্যাঁ একটা নর আছে, যদি লাগলে নিতে পারবেন,
দর্শক একবার পানির দাম হিসেবে দেখছেন কত দাম কমে গেছে সিলভারের। যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম এক হাজার। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু একটা গররা পেয়ার, আর এটা হচ্ছে নর, একবার ফ্রেশ না ভাই?
একদম ফুল ফ্রেশ চুইটা
আর মাদিটা কি এটা না? ও মাদিটা আবার চুইঠাল। দর্শক দেখেন অনেক সুন্দর।
ডিম দিও, এই কারণে খালি ঠোকরা, খালি ঠোকরা।
হ্যাঁ ডিমে প্রায় হিসাব হচ্ছে। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই গররাটা যে নিব একদম তিন হাজার টাকা লাগবে।
একদম তিন হাজার।
হ্যাঁ হইলে আমার কাছে থাকবো, আর নাহলে বিক্রি করবো।
সাপসো কি দেয় দুইটাই?
সাপ চোখ ফুল ফ্রেশ, দম বাজু সব দিকে ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে।
চারি নোকে অনেকটা কালো থাকে না, এটা নোকও কালো নাই, খালি নটটা দেখেন।
হুম
এরকম একটা নর আছিল আমার ভাই, ওই যে আগে দেখতেন না উঠতো, শুনেন এই যে দেখেন নটটা দেখছেন
ভাই মাদিটা অনেক সুন্দর, আমি একটু মাদিটা দেখাই। হ্যাঁ সুন্দর আছে।
কালারটা,
যে চারিটা দেখেন তো ভাই,
এই দেখেন একটা নৌকো কালো নেই, একটা নৌকো কালো নেই, সব সাদা।
সব সাদা। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কি
যার পছন্দ হইব ফিক্স দাম তিন হাজার হইলে নিব, আর নাহলে আমার পুরো থাকবো।
ফিক্স দাম? এর একটু কম দাম দেবেন?
জি একদম তিন হাজার, কোনো কম নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পারলে একটু কমাই দেন ভাই।
গররার মতো গররা, গররার মতো গররা, ওই যে আছে না কম দামের গররা, এই যে এই জোড়া আছে, ওটা নিলে কমায় রাখুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
উঠতি নিলে সেই ভালো একটা,
দর্শক দেখেন এ হলো আর একটা পেয়ার, এটা উঠতে লাগে ভালো হবে না ভাই?
উঠতি নিলে সেই একটা কবুতর।
ভাই এটা কি কবুতর ভাই?
একটা কবুতর আমি এটা মনে করেন এই যে যার কবুতর ছিল এই কবুতরটা সাভারের, এই যে সাভারের এক ভাইয়ের কবুতর দেখেন, কালো গলার নামে একটা নর, চোখটা ধরে দেখেন, চোখটা দেখেন, এই দেখেন।
সাভারের না? হ্যাঁ, বাইরে দেখাইতে পারলে আরো সুন্দর দেখা যেত,
আর যা বাপ মা জেনারেশন অনেক রেঞ্জ, অনেক দূরেতে সারা আছে, হ্যাঁ সারা আছে।
অনেক ভালো না? আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা মাদির একটু দেখাই, চোখটা দেখা দিই তাহলে কাছ থেকে দেখা দেন চোখটা, এই দেখেন চোখ দেখছেন,
মাদিরা দেন দেন দেন, অস্থির।
এই চোখটা দেখেন, এই
বলেন ভাই দামটা বলে দেন, আর একটু কমায় দেন ভাই,
মাত্র পনেরোশো, একদম বারোশো,
বরাবর করেন দেন। হ্যাঁ দেখেন না একটু কষ্ট মষ্ট করে বড় বড় করে দেন না।
একদম বারোশো। না বরাবর করেন যায় না ভাই, ওই একটা নরই মনে করেন অনেক দাম দা কিনা আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু একটা নট দিয়েছে আমিনুল ভাই, সিঙ্গেল not, যদিও সিঙ্গেল না ভাই, টিয়ে ঠোঁটের।
হ্যাঁ ইয়া ছোট একটা নর, জি
আমি ঠোঁটে একটু দেখাই। আচ্ছা ভাই এই নটার দাম কেমন চাইতেছেন?
নরটা কিন্তু পাঙ্কি নর, পাঙ্কি নর
দাম কেমন চাইতেছেন ভাই?
ধরে দেখাই দিই নর একদম চাপড়া, দেখছেন লম্বাজু দেখছেন,
জাবরা নর এক এক হুম ধরেন দর্শন চোখ টোটে দেখাই দেন,
চোখটাও দেখা এই দেখেন,
দা ধরে ধরে নেম লড়ে কে।
কাজ ভাঙা চোখ হয়, এই দেখেন, আরে ভাই
দর্শক দেখছেন চোখটা দেখেন,
কাজ ভাঙা চোখ, একদম কাজ ভাঙা চোখ।
কাজ ভাঙ্গা চোখ না। আচ্ছা ভাই, দাম কেমন চাইতেছেন ভাই? দামটা বলে দেন।
ভাই নটটা পনেরোশো টাকা না, বারোশো টাকা
একদম ফিক্স দাম
ফিক্স দাম, বারোশো না দুশো টাকা আরও ছাড় আজকে ভিডিওর শেষ পর্যায়ে এক হাজার।
এক হাজার।
হুম
ও দর্শক আজ কিন্তু কালেকশনও কম, কবুতরও কম, দামও কম, ঠিক আছে।
হুম
দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু একটা পেয়ার দিচ্ছে আমিনুল ভাই।
কি পেয়ার এটা?
আপনি কোন এটা আপনি জানা করবেন কি কবুতর এটা?
Silver pair.
Silver না?
জি
আবার বাবা আমিনুল ভাই এখন ভালো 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 সিলভার কবুতর পালে এমন দেখায়, দেখেন একবার পুরো অ্যালুমিনিয়ামের মতো দেখা যায়।
হুম
আচ্ছা ভাই, দাম কেমন চাইতেছেন ভাই সিলভারটার?
ভাই এটা আলোচনার সাপেক্ষে থাকবে, সব কবুতরের দাম করে দিছি, এটা আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবো এটা
হ্যাঁ, যার পছন্দ হ্যাঁ নিব, সমস্যা নেই,
ভাই। একটু যদি দামটা একটু করে দিতেন আর কি, মানে আপনি দামটা চান ভাই, আপনি দামটা একটু চান ভাই, তারপরে।
সমস্যা নাই, যা যতটুকু পারে ছাড়টা ধরে দেব না, আর দাম চাওয়ার দরকার নেই, যার পছন্দ হবে সে নিব।
আচ্ছা ঠিক আছে দর্শক, দাম চায়ও নাই দাম বলো না, ঠিক আছে।
হুম
যার পছন্দ হইব মাগনা লইয়ে দেবেন, টাকা দিবেন না কিন্তু।
জি হ্যাঁ
দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই? কোন কি কবুতর এটা কোন ভাই?
ভাই আর্মি মাদি আর সবুজ গোলা আর্মি থেকে বেরিয়েছে এই জোড়াটা, যার পছন্দ হবে অনেক সুন্দর একটা পেয়ারটা।
না পেয়ারটা পেয়ার ভাই, পেয়ারটা অনেক সুন্দর। এটা কি ভাই ছাড়া ছাড়ি লেগে অনেক ভালো হইব না?
দেখেন এটা আমি হ্যাঁ যত্ন করে রেখে দিছি এই জোড়া, যার পছন্দ সে একান্ত সে নেবেন।
আচ্ছা আপনি ছাড়া ছাড়ি ভালো হইব,
একদম তিন হাজার, তিন হাজার টাকা, খাওয়া পয়সা দরকার নেই।
মানে ছাড়া ছাড়ি লেগে আর কি ভালো হইব, এই তো
হ্যাঁ সারা সারির জন্য বেস্ট একটা কবুতর, মাটি মাদি নরের শেপ এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
ফিক্স দাম তিন হাজার। হ্যাঁ
ঠিক দাম তিন হাজার। এটা ডিমও দিছে, ডিম দুটা দেখাই দেন, থরের কবুতর ডিম দুটা দেখাই দেন।
একটু কম বেশ করতে পারবেন না। এই থরের থেকে নিয়ে আর কি দেখানো হয়েছে ওই জায়গায় ডিম শো আছে। আচ্ছা দিলেন নি? হ্যাঁ দর্শক, এই হলো আরেকটা পেয়ার থরের, এটাও সেল হবে। আমি ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। আর বেচা দাম
বেচার দাম আলোচনা কিছু সম্মান করে দেব।
আলোচনা সাপেক্ষে রাখবেন এই তো? আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আপনারা একান্ত আমিনুল ভাইয়ের সাথে কথা বলে আপনারা পেয়ারটা নিতে পারবেন। তো আমরা দেখতে দেখতে পেয়ার ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, ঠিক আছে। দেখেন আমিনুল ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তা আমিনুল ভাই আর তো কিছু নাই দেখার মতো। হ্যাঁ
না
এই যে এখানেও আছে পেয়ার। এটি ভাঞ্জানি ভাঞ্জা এটা না?
বান যায় না, বাচ্চা বুচ্চা খাওয়ায়।
না বাচ্চার হ্যাঁ দোপাস বাচ্চাটা অনেক সুন্দর। এই যে ঠিক আছে, তাহলে শেষ করে দিলাম ভাই। হ্যাঁ হয় জোড়া দেখাইছি।
হ্যাঁ এই জোড়া তো দেখছি।
তো দর্শক আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।